আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া আমার থেকে একটা সকাল সকাল একটা ফোন নিল, Pixel সেভেন। একটু পরিচয় হই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
মোহাম্মদ সবুজ,
সবুজ ভাই। কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। এই ভাই আগে নিছেন আমাদের থেকে। হ্যাঁ, আপনার নাম জানেন কি?
তানিম, Pixel six.
আপনি কি মডেল নিছেন? Pixel six. বড় ভাই আসছেন, বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফ।
আচ্ছা আরিফ। তো ভাই আপনি আমাদের দোকানের প্রথম কাস্টমার হিসাবে ফোনের সাথে একটা চার্জার ইয়া ইয়া পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর পাইছেন, অনেক দামি। তো আপনি যে ফোনটা কিনলেন, ওই ভাই ফোন কিনছে, আপনি কি আমাদের ভিডিও দেখতেন?
হ্যাঁ, ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখে আসছেন। তো এই যে অনেকগুলো ফোন কিন্তু এখানে সেভেন অনেকগুলো ফোন, তো আপনি এই ফোনটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দশ দিন নেটওয়ার্কের গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা আপনার মেমোতে লিখে দিছে। কোনো কারণে যদি মডেল চেঞ্জ করতে হন তাহলে হয়তো টাকা লাগবে। দুই বছর পর্যন্ত কোনো সমস্যা হলে আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা আমাদের প্রত্যেকটা কাস্টমারই আমরা যেমন মেমোতে লিখে দিই। ঠিক আছে ভাই। তো মোহাম্মদপুর থেকে যারা আসবেন, মোহাম্মদপুর না ভাই, মোহাম্মদপুর কোন জায়গায়?
তাজমহল রোড।
আপনাকে কোন জায়গায়? ও ঠিক আছে ভাইজান, আপনি শুধু একটা জিনিস খেয়াল করবেন, এই ব্রাইটনেসটা একটু অটোটা বন্ধ করে দাও। তো প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু Pixel সেভেন অনেক পরিমাণ আছে, আজকে কিন্তু চমৎকার অফারে চলতেছে। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে চলে আসবেন। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধুকা ইন্টারন্যাশনাল। এখানে আপনার কি মডেলের ফোন পাবেন, আইফোন এইট পাবেন, সনির ফোন পাবেন, সেভেন এ পাবেন, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি পাবেন, সিক্স এ ইউজ পরিমাণ পাবেন, এস টোয়েন্টি টু পাবেন, পাবেন এস টোয়েন্টি ওয়ান। ভাইয়ারা এখানে দাঁড়ায় রয়েছে। আমি এখানে আপনার আছে Pixel সেভেন, যারা ওনারা যেটা নিল, হ্যাঁ এইট এ আছে, এইট প্রো আছে, সিক্স প্রো আছে, সেভেন তো ইউজ পরিমাণ আছে, এস টোয়েন্টি থ্রি আছে, এস টোয়েন্টি ওয়ান আছে, আইফোন তেরো আছে। তো এই যে আমাদের দোকান, ভাইয়েরা কিনতেছে রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। এখানে আসলেই আপনি পেয়ে যাবেন। আজকে যে আমাদের অফার চলতেছে, আরো ভাই ভাই ব্রাদার লোকজন চলে আসতেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন, আর আমাদের কাছে চলে আসবেন। রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত অনেক বছর যাবৎ বিজনেস করে আসছে। আর আপনারা আছেন Safique Ratul ইউটিউব চ্যানেলে। Safique Ratul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই আপনাদের জন্যই কাজ করে, যাতে আপনাদের জন্য ভালো একটা ফোন, ইউজ ফোন হলেও এটা যাতে একটু ভালো হয়, সেক্ষেত্রে আপনারা সবসময় খেয়াল রাখি, আর যাতে আপনারা ভালো একটা সার্ভিস পান। ঠিক আছে, তো ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে আমাদের পুরো কন্টিনিউ অফার চলতেছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আজকে শুক্রবারে সবাইকে যাতে একটু কম কম প্রাইজে ভালো ফোন দিতে পারি। আর যারা দোকানে আসতে পারতেছেন না, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারে অর্ডার করে নেবেন, দায়িত্বটা আমার থাকবে। আপনি ওখান থেকে ফোন হাতে নেবেন যখন, তখন চেক করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।